এক দেশের এক রাজকুমার আর তার সহচর উজির কুমার, তারা দুজনে একবার নানা দেশ সফরে বার হলো পক্ষীরাজ ঘোড়ায় চড়ে। ঘুরতে ঘুরতে তারা একটা পাহাড়ের কাছে এসে পৌঁছলো। তখন অনেক রাত হয়ে গেছে। কাছেই দেখা গেল বিরাট বড় একটা গাছ। তারা দুজনে গাছের ডালে উঠে বসে রইল পাতার আড়ালে। ঘন আধার রাত, বসে থাকতে থাকতে তাদের দুজনের চোখে ঘুম এসে গেল। এমন সময় কানে শুনতে পেল এক ভয়ানক আওয়াজ। চোখে দেখতে পেল আধার রাতেও দিনের মতো আলো। সেই আলোতে গাছের সামনে দেখা গেল কালো রঙের একটা বিরাট অজগর সাপ। দুইজনের ঘোড়া দুটিকে গিলে খেয়ে ফেলেছে বিরাট হাঁ করে, আর ঘোড়া দুটি ছটফট করছে। রাজকুমার ও উজির কুমারের বুক ভয়ে কেঁপে উঠল। তারা দেখল ও বুঝতেও পারল অজগর সাপের মাথার ফণি থেকেই ঠিকই বেরোচ্ছে আলো, আর সেই আলোতেই বন আলোকময়। উজির কুমার বলল, রাজকুমার, এই মণি যেভাবে করে হোক আমাদের নিতে হবে।
হ্যাঁ, কি করে নেবে ওই মণি? সাপে ছোবল দেবে যে।
ভয় করলে ভয়, ভয় পেলে কোনো কাজ করা যায় না। আমি ঠিক ওই মণি আনতে পারবো। উজির কুমার ধীরে ধীরে কোনো আওয়াজ না করে গাছ থেকে নিচে নেমে এলো আর এক খাবলা কাদা মাটি তাক করে সাপটির মণির উপরে ফেলে দিল, আর নিজের তরোয়াল কাদার উপরে সাপের গায়ে কায়দা করে ছুঁড়ে দিল। খুব তাড়াতাড়ি গাছে উঠে এলো। তারা দুজনেই দেখল চারিদিকে আবার আঁধার নেমে এসেছে, আলো নেই, সাপও ছটফট করছে। তরোয়ালে কেটে গেছে সাপের দেহ, তবুও সাপটি তরোয়ালের গায়ে ছোবল মারছে আর নিজের মুখটাকে ক্ষতবিক্ষত করছে। কিছু সময় পরে সাপ আর কোনো আওয়াজ করলো না, চুপচাপ হয়ে গেল। রাতে তারা দুজনে গাছেই বসে রইল। পরদিন ভোর হলো। চারিদিকে আলো দেখা দিতেই তারা দুজনে গাছ থেকে নিচে নামলো। তারা দেখলো সাপটি মারা গেছে। তখন তারা কাদামাখা মণিটি কুড়িয়ে নিল। কাছেই বিরাট সরোবর, তারা দুজনে সরোবরে নামলো। তখনই সরোবরের জল দুই ভাগ হয়ে গেল। মাঝখানে শুকনো পথ। মণির আলোয় তারা দেখল এই পথ গিয়েছে পাতালপুরীতে। তাদের দেহে মনে খুব সাহস। তারা পাতালপুরীতে গিয়ে পৌঁছলো সেই পথ ধরে। অপরূপ ইমারত, চারিদিকে রকমারি ফুলের বাগান, ফুটে আছে হাজার হাজার রঙের ফুল। ফুলের সুবাস তাদের দুজনের নাকে আসছে। তারা দুজন ইমারতের ভিতরে ঢুকলো। ভিতরে হাজার হাজার সাপ আওয়াজ করছে, ফনা তুলছে। তবে তাদের হাতে মণি থাকার কারণে সাপ তাদের দুজনকে কামড়াচ্ছে না।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে তারা একটা কুটুরি দেখতে পেল। এক অপরূপ সুন্দরী মেয়ে ঘুমোচ্ছে। তখন উজির কুমার মেয়েটিকে খুব ডাকাডাকি করলো, কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। তখন উজির কুমারের মাথায় একটা খেয়াল এলো। সে সেই মণিটাকে নিয়ে সেই মেয়েটির পায়ের দিকে রাখলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। তারপর সেই মণিটাকে তুলে নিয়ে তার মাথার দিকে রাখলো, আর সঙ্গে সঙ্গে মেয়েটির ঘুম ভেঙে গেল। সে উঠে বসলো।
আপনারা কারা? আর এই কালো অজগর সাপের পুরীতে এলেন কি করে?
আমরা সেই কালো অজগর সাপটিকে মেরে ফেলেছি, আর তার মাথার থেকে এই মণি নিয়ে এসে তারপরে পাতালপুরীতে প্রবেশ করেছি। আপনি কে আর এই সাপের পুরীতে এলেন কিভাবে?
আমার নাম মণিমালা। এই পাতালপুরীর রাজা ছিলেন আমার বাবা। এই সাপের দল আমার বাবার পুরো রাজ্যের যত লোকজন ছিল সবাইকে মেরে ফেলেছে, শুধুমাত্র আমাকে একাকেই বাঁচিয়ে রেখেছে।
এই সাপেরা তোমাকে মেরে ফেলেনি কেন?
না, এই সাপেরা আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমাকে এই কালো অজগর সাপ আমাকে রক্ষা করে।
আচ্ছা, তুমি বাইরের জগৎ এখনও দেখোনি না?
না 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 না, আমি তো বাইরের জগৎ এখনো দেখিনি। আমি যেখান থেকে জ্ঞান হয়েছে আমার, সেখান থেকে আমি এখানেই আছি।
ওই কালো অজগর সাপকে আমরা মেরে ফেলেছি। তুমি এক কাজ করো, তুমি আমার এই বন্ধু রাজকুমারকে বিয়ে করো, তাহলে তুমি বাইরের জগৎ দেখতে পারবে, আর তুমি হবে রানী। এই পাতালপুরীতে তোমাকে আর একা একা থাকতে হবে না। তখন রাজকুমারী উজির কুমারের কথায় সায় দেয়।
আচ্ছা ঠিক আছে, আমি এই রাজকুমারকে বিয়ে করতে রাজি আছি।
আর তখনই তাদের দুজনের মালাবদল হয়ে গেল। সাপের পুরীতেই তারা কিছুদিন কাটালো। একদিন উজির কুমার রাজকুমারকে বলল, এইবার আমাকে অনুমতি দাও রাজকুমার, আমি দেশে ফেরত যাই, সবাইকে তোমাদের কথা জানাই, তারপরে তোমাদের দুজনকে পালকিতে করে নিয়ে যাব। দেশে আমরা তোমাদের জাঁকজমক করে আবার বিয়ে দেব। রাজকুমার অনুমতি দিলেন। উজির কুমার পাতালপুরী থেকে বিদায় নিল। উজির কুমার চলে যাওয়ার পরে পাতালপুরীতে রাজকুমারী মণিমালার সাথে রয়ে গেল রাজকুমার। রাজকুমার মণিমালাকে দুনিয়ার খবরাখবর জানায়, নানা কাহিনী বলে শোনায়। মণিমালা পাতালপুরীর বাইরে কোনোদিনও যায়নি। পাতালপুরীর বাইরের জগৎ মণিমালার দেখার বাসনা জাগে মনে। একদিন দুপুরবেলা রাজকুমার বিছানায় শুয়ে ঘুমে অচেতন। সুযোগ বুঝে মণিমালা পাতালপুরী থেকে বাইরে বের হলো। সামনেই দেখলো বড় একটা সরোবর। সরোবরের জল টলমল করছে। মণিমালা সরোবরে চান করতে লাগলেন, ডুব দিলেন। সেই সময় কাছাকাছি ছিল এক রাজকুমার। সে বনে শিকার করতে এসেছিল। মণিমালাকে দেখে সে সরোবরে ঝাঁপ দিল। চমকে উঠল মণিমালা। মণিমালা মণি নিয়ে সরোবরে ডুব দিল। রাজকুমার মণিমালাকে না পেয়ে সরোবরের থেকে উপরে উঠল। কেমন যেন পাগলের মতো হয়ে গেল। বনের কাঠকুড়োনি বুড়ি পেঁচোর মা সব দেখল।
সেই রাজকুমার পাগল হয়ে রাজবাড়িতে ফিরলেন। রাজকবিরাজ এলেন, নানা রকমের ঔষধ দিলেন, তবুও রাজকুমার ভালো হলো না। রাজারানী ভাবতে থাকেন। শেষে রাজা ঢেরা পিটিয়ে ঘোষণা করলেন যে,
যে রাজকুমারের অসুখ সারাতে পারবে, রাজকুমারকে ভালো করতে পারবে, তাকে এই দেশের দুই ভাগের এক ভাগ দেওয়া হবে, রাজা করা হবে, আর রাজবাড়ির রাজকুমারের সাথে তার বিয়ে দেওয়া হবে।
কাঠকুড়ুনি পেঁচোর মা বুড়ি ঢেঁড়ার আওয়াজ শুনে সোজা রাজার কাছে গিয়ে বলল।
আমি কাঠকুড়ুনি বুড়ি, আমি রাজকুমারের রোগের ঔষধ জানি। যদি আপনি আমার ছেলে পেটুর সাথে রাজকুমারীর বিয়ে দেন তো আমি রাজকুমারকে ভালো করে দিতে পারি।
রাজা রাজি হলেন। পেঁচোর মা বুড়ি তখন এক রাশ তুলো আর একটা চরকা নিয়ে পবনের নৌকায় উঠে মণিমালার দেশে গেল। বুড়ি সেই সরোবরের ধারে বসে চরকায় সুতো কাটেন, চরকা ঘোরানোর আওয়াজ হয়। সেই আওয়াজ শুনতে পেয়ে মণিমালা মণি নিয়ে সেখানে হাজির হলো। মণিমালা শাড়ি পরতে চাইল। মণিমালা বুড়িকে বলল।
আমাকে একটা শাড়ি বুনে দাও না গো।
তোমাকে যে আমি শালি বনে দেব, তো তোমার কাছে কড়ি আছে তো?
না গো, আমার কাছে তো একটাও ঘড়ি নেই, তবে আমার কাছে মণি আছে। তুমি এই মণি নিয়ে আমাকে শাড়ি দাও।
চতুর বুড়ি মণি আর মণিমালাকে নিতেই তো এসেছিল, তাই বুড়ি মণি নেওয়ার সময় মণিমালাকে ধরে নিয়ে তার নৌকায় তুলে নিল। বুড়ি মণি আর মণিমালাকে নিয়ে হাজির হলো সেই রাজবাড়িতে। মণিমালাকে দেখে রাজকুমারের অসুখ সেরে গেল। এখন আর রাজকুমার পাগল নয়। রাজা ঠিক করলো মণিমালার সাথেই রাজকুমারের বিয়ে দেবেন। মণিমালা রাজাকে জানালো।
আমি এক বছর কারুকে বিয়ে করতে পারবো না। আমি এক বছরের সংযম পালন করছি, শেষ হবে এক বছর পর, তারপর আমাদের বিয়ে হতে পারে।
রাজা রানী আর রাজকুমার মণিমালার কথায় রাজি হলেন। আর এদিকে কাঠকুড়ানি বুড়ির ছেলে পেঁচো অনেকদিন ধরেই নিখোঁজ, তার কোনো হদিশই নেই, কোথায় আছে কেউ জানে না। বুড়ি 7 বছর ধরে পেঁচোর খোঁজ খবর করছে, কিন্তু কোনো খোঁজ মিলছে না। তাই বুড়ি নানা দেশে পেঁচোর খবরের জন্য লোক পাঠালেন। আর এদিকে পাতালপুরীতে সেই রাজকুমার একা, মণিমালা তার কাছে নেই, কোথায় চলে গেছে জানা নেই, মণিও তার কাছে নেই। মণি না থাকায় পাতালপুরীর সাপ রাজকুমারকে দংশন করলো, জড়িয়ে ধরলো দংশন করে। সাপের বিষে রাজকুমারের সারা শরীর নীল হয়ে গেল। সাপের বিষের ঘরে রাজকুমার অচেতন হয়ে গেল। আর এদিকে উজির কুমার লোকজন, সিপাই আর পালকি নিয়ে সরোবরের কাছে এসে হাজির হলো। এবার রাজকুমার আর মণিমালাকে নিয়ে যাবে রাজবাড়িতে। উজির কুমার ডাকাডাকি শুরু করলো, রাজকুমার, রাজকুমার, মণিমালা, রাজকুমার। কিন্তু পাতালপুরী থেকে কোনো আওয়াজ এলো না। উজির কুমার অনুমান করলো, রাজকুমার আর মণিমালার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। মণি না থাকায় আমি তো পাতালপুরীতে যেতেও পারছি না।
উজির কুমার খোঁজ খবর নিতে শুরু করলো। এমন সময় উজির কুমার জানতে পারলো যে পেঁচোর মা বুড়ি তার নিখোঁজ ছেলে পেঁচোর খোঁজ করছে। কাকা, পেঁচোর মা কে? এর ঘটনাটাই বা কী?
মনে হচ্ছে তুমি এই রাজ্যে নতুন। আচ্ছা ঠিক আছে, শোনো, রাজকুমার মণিমালা নামের একটা মেয়েকে দেখে পাগল হয়ে গেছে, আর এই বুড়ি পেঁচোর মা সেই মণিমালাকে কৌশল করে ধরে এনেছে। তাই রাজামশাইয়ের কথা অনুযায়ী পেঁচোর সঙ্গে রাজকুমারীর বিয়ে হবে, আর পেঁচোকে অর্ধেক রাজ্য দেওয়া হবে।
আচ্ছা, পেঁচো কেমন দেখতে ছিল কাকা? যদি আমি পেঁচোকে খুঁজে পাই তাহলে আমিও পেঁচোর মাকে গিয়ে পেঁচোর খবর দিয়ে দিতে পারবো।
না, পেঁচো খুব একটা ভালো দেখতে ছিল না, ওই রোগা মতো, একটু কালো মতো, এইরকমই একটা ছিল। তা বাবা, আমারও তো সঠিকভাবে মনে নেই।
পরের দিন উজির কুমার পোশাক পাল্টে গালে মুখে কালি মাখল, ছেঁড়া ময়লা পোশাক পরল। উজির কুমার কাশতে কাশতে গিয়ে হাজির হলো পেঁচোর মা বুড়ির কাছে। মা, মা গো মা, আমি তোমার সেই হারানো ছেলে পেঁচো। আমার শরীর খুব খারাপ, আমার অসুখ করেছে, তাই তোমার কাছে চলে এলাম মা। বুড়ি তাকে পেঁচো ভেবেই বুকে জড়িয়ে ধরলো আর আদর করতে লাগলো। বুড়ি তাকে সব ঘটনা খুলে বলল। বুড়ি তাকে মণি দিল। তাকে নিয়ে রাজবাড়িতে গেল বুড়ি। বুড়ি রাজাকে বলল,
রাজামশাই, আমার ছেলে পেঁচু এসেছে। এইবার পেঁচুর সাথে রাজকুমারীর বিয়ে দিতে হবে, আর আপনার দেশের দুই ভাগের এক ভাগ দিতে হবে। রাজা করতে হবে আমার ছেলে পেঁচুকে।
পেঁচোর চেহারা আর পোশাক দেখে রাজার মনে দুঃখ হলো। নিরুপায় রাজা আর কি করেন, সেই পেঁচো মানে উজির কুমারের সাথেই রাজকুমারীর বিয়ে দিলেন। বাসর ঘরে পেঁচোরূপী উজির কুমার রাজকুমারীকে সব ঘটনা খুলে জানালো। রাজকুমারী সব বুঝতে পারল। উজির কুমারকে রাজকুমারী তখন বলল,
আমার ভাই মানে এই দেশের রাজকুমার, সে মণিমালাকে আটক করে রেখেছে রাজপুরীতে।
আমি যা যা বলবো তুমি ঠিক তা তা মণিমালাকে বলবে, আর এই মণিটি মণিমালার হাতে দেবে খুব গোপনে, কেউ যেন জানতে না পারে। ঠিক সেই রকমই কাজ হলো। রাজকুমারী মণিমালার কাছে খুব গোপনে মণিটি দিলেন। কয়েকদিন পরে মণিমালা রাজাকে বললেন,
আমার সংযম পালন শেষ হয়েছে। আমি আজ রণসাজে সেজে নদীর জলে চান করব। আমার সাথে আর কেউ থাকবে না, শুধু থাকবে পেঁচো আর রাজকুমারী।
তখন রাজামশাই অনুমতি দিলেন।
সেই সরোবরে গেলেন মণিমালা চান করতে, সাথে রাজকুমারী আর পেঁচো মানে উজির কুমার। তারা পাতালপুরীতে গেলেন। সেখানে সেই রাজকুমার সাপের বিষের ঘোরে অচেতন হয়ে শুয়ে পড়ে আছে। তখন মণিমালা মণি রাজকুমারের মাথায় ছোঁয়াতেই রাজকুমার জীবিত হয়ে উঠল, উঠে বসলো। রাজকুমার দেখল সামনে মণিমালা, উজির কুমার আর তাদের সাথে আরও এক রাজকুমারী। পাতালপুরী থেকে সকলে বের হয়ে এলো সেই সরোবরের পাড়ে। সেখানে আগে থেকেই পালকি সাজানো ছিল। এক পালকিতে উঠল মণিমালা রাজকুমার, আর এক পালকিতে উঠল উজির কুমার আর রাজকুমারী। দেশে ফিরল সবাই। তারপর শুভ দিনে মণিমালার সাথে রাজকুমারের আর উজির কুমারের সাথে রাজকুমারীর বিয়ে হলো জাঁকজমকে। তখন রাজামশাই রাজকুমারকেই রাজা বলে ঘোষণা করলেন। মণিমালা হলেন রাজরানী। আর উজির কুমার তারপরে চলে গেলেন সেই রাজকুমারীর দেশে। রাজাকে গিয়ে সব ঘটনা জানানো হলো। রাজা খুশি মনে উজির কুমারের সাথে রাজকুমারীর বিয়ে দিলেন। উজির কুমার সেই দেশের এক ভাগ পেল। উজির কুমার আর উজির কুমার থাকলো না, সেও হলো রাজা আর রাজকুমারী হলো রানী।